তিরহারায় ঢের সাগর পাড়ি দেবো রে তিরহারায় ঢের সাগর পাড়ি দেবো রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারায় ঢের সাগর পাড়ি দেবো রে তিরহারায় ঢের সাগর পাড়ি দেবো রে আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারায় সাঁদর জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাই পাই ও ও জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাই ঠিকানা না দিন রাত্রি জানা নাই চলা সীমানা সঠিক ন জানি শুধু চলতে হবে এত রি বাইতে হবে জানি শুধু চলতে হবে এত রি বাইতে হবে আমি যে সাগর মাজিরে হারা সাগর পা দেরে রা সার পা হারায় ঠে সগোর পাড়ি দেবো রে তিরাহারায় হারায় ঠে পাড়ি দেবো রে তির হারায় সাগর পাড়ি দেবো রে তির হারায় ঠে পাড়ি দেবো রে